আসিফের সাথে আমার তো ব্যক্তিগত কোনো দ্বন্দ্ব নাই, আমি ওরা ভালো করে চিনিও না, কখনো কথা হয় নাই। এবং এনসিপির প্রতি আমার কি আছে না আছে আমার মনে হয় সেটা এনসিপির দুই একটা লিডার খুব ভালো করেই বলতে পারবে।
হুম
তারা ভালো করেই জানে যে তাদের কোন জিনিস আমার সামনে আসার পরেও আমি তাদেরকে একটা দ্বিতীয় সুযোগ দিয়েছি, এটা তারা জানে।
হুম
কিন্তু এই দ্বিতীয় সুযোগটা আমি বিএনপি অথবা জামাত হলে দিতাম না এবং দিই না নর্মালি।
ওকে।
সো আমার মনে হয় যে ওরা এখনো বেশ তরুণ বয়সে তরুণ মানুষ এবং
তারপরে আপনার কোনো আপনার কোনো বায়াস কারো এগেনস্টে বা কারো পক্ষে ওরকম কোনো বায়াস, আপনার কোনো বায়াস এরকম নাই?
না, অবশ্যই না। আপনি ভুল কাজ করবেন, চুরি করবেন, দুর্নীতি করবেন, ধরা পড়বেন, সামনে আসবে, আমার কাছে আসবে, আমি আপনাকে আমি এটা শেয়ার করে দিব।
সেইটা আপনার সেটা আপনার সোশ্যাল সেটা আপনার সোশ্যাল সেটা আপনার সোশ্যাল মিডিয়া পোস্টিং এর ক্ষেত্রেও আপনি কোনো বায়াস থেকে কোনো কিছু করতেছেন এরকম আপনার মনে হয় না?
না, never, never, I will I will never do that.
আচ্ছা,
আপনি যদি কোনো কিছু একটা অপরাধ পান কোথাও, আপনি আমার কাছে যদি এসে বলেন এন্ড এটা যদি কোনো বিশেষ ব্যক্তির বিরুদ্ধে যায়, এতে তো আমার কোনো কিছু যায় আসতেছে না, আমার তো কোনো মাস্টার নাই, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে।
Like I don't I don't consider anyone as my master or anyone as my boss or anything like that.
আচ্ছা, আমি আবার একটু আসবো আপনার কাছে। আপনার ব্যক্তিগত পছন্দ অপছন্দগুলি বা আপনার সব মানুষেরই ব্যক্তিগত পছন্দ অপছন্দ থাকে, আপনার প্রতি ব্যবহার দিয়েও আপনি আসলে অনেক সময় আলোড়িত হইতে পারেন, সেইটার ক্ষেত্রে আপনি কি করেন সেইটা নিয়ে আমি আরেকটা প্রশ্ন করতে আসবো। আমি একটু জেসিনের কাছে আসি। জেসিন, আপনি সাংবাদিকদের কথা দিয়ে আপনি আসলে শুরু করতেছিলেন, বিগত প্রেক্ষাপট আপনি তুলে ধরেছেন এবং দর্শকরাও আপনার কথা অনেকেই অনেক বেশি পছন্দ করেছেন।
Okay,
আমি যে বিষয়টি শুধু আপনার সামনে আনতে চাই যে বিগত পনেরো বছরের ফ্যাসিস্ট আমলে খালি তো এইটা হয় নাই যে সাংবাদিকরা এরকম করছে, আপনি অন্য পেশাজীবীদের ক্ষেত্রে যদি আমি বলি সব ক্ষেত্রে তো এরকম হয়েছে। আমরা আমলাদেরকে দেখছি, আমরা বিচারকদেরকে দেখছি কেউ পায়ে ধরে সালাম করতেছেন, আমলাদেরকে দেখছি যে তারা ধরে নিয়ে আসতে বললে বাইধা নিয়ে আসতেছেন, তারা অতিরিক্ত যেটাকে বলে হচ্ছে মানে যা ইচ্ছা তাই করতেছেন। ব্যবসায়ীদের ক্ষেত্রে কেউ কেউ কবিতা বলতেছেন, গান বলতেছেন, প্রথম নাকি শেষ কি কি জানি, কেউ কেউ এরকম বলতেছেন কার ঘাড়ে কয়টা মাথা আছে শেখ হাসিনা ডাক দিলে যাবে না বলতেছেন। তাদের প্রতি তো আপনার এত কষ্ট, এত বিতৃষ্ণা, এত বিরক্তি দেখি না। সাংবাদিকরাই কেন মানে আপনার এত বিরক্তির মূলে তাদেরকেই কেন আপনি এনাবলার বলবেন, যেখানে আমরা দেখতে পাচ্ছিলাম যে তাদের তো এত বড় ক্ষমতা ছিল না। আমি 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 ব্যাপারটা এরকম বলি যে তেলবাজি যে করছে এবং তেলবাজি করতে করতে যে এটাকে মোসাহিবির চূড়ান্ত সীমাও যে অতিক্রম করছে, এতেও আমার কোনো আপত্তি নাই, কিন্তু এইটাকে কি ফৌজদারি অপরাধের আওতায় আনার সুযোগ আছে? আমরা কিন্তু দেখতে পাই যে অনেকেই হত্যাকাণ্ডের মামলার আসামি, আমরা কিন্তু অনেকেই দেখতে পাই যে তারা একেবারে অপাঙ্ক্ত এবং অন্য কিছুতে পরিণত হচ্ছে। এটা আমাদের সাংবাদিকতার স্বাধীনতার জন্য বা স্বাধীন সাংবাদিকতার জন্য ভালো হচ্ছে কিনা?
আমি এখানে একটু অ্যাড করতে চাই, if if you allow me to.
ওকে, হ্যাঁ হ্যাঁ,
আপনি চিন্তা করেন খালিদ ভাই, যে আপনি একটা ঘরে আছেন, একটা বাসায় আছেন।
হুম হুম
আপনার বাসায় আপনি জানেন যে বাসার ছাদের ওই অংশ যে কোনো সময় ধসে পড়তে পারে, কিন্তু আপনি কোনো ব্যবস্থা গ্রহণ করছেন না।
হুম হুম
আপনি দেখছেন, আপনি ব্যবস্থা গ্রহণ করছেন না কারণ আপনি জানেন যে যদি এটা কমপ্লেন করেন আপনার বাসার যিনি মালিক আছেন অথবা বাসার যিনি কর্তা আছেন তিনি হয়তো বিষয়টা নিয়ে আপনাকে বকাঝকা করবেন অথবা পছন্দ করবেন না যে তুমি আমার খরচ বাড়াইতে আসছো কেন।
হুম হুম
হঠাৎ করে ওই ছাদটা ভেঙে পড়ে বাসার তিনটা লোক মারা গেল, দোষটা কার হবে?
হুম
Would you feel যে আপনি এটার জন্য দোষী কিনা?
না না, অবশ্যই, কিন্তু কিন্তু না, আপনারা দুজনই আমার খুবই প্রিয় সাংবাদিক, কিন্তু আমি শুধু আপনাদের মনে করাই দিতে চাই যে পনেরো বছর ধরে আমাদের ফেসিস্ট শেখ হাসিনার আমলে সাংবাদিকতাকে দেখতে গিয়ে আমরা অতিরিক্ত জেনারেলাইজেশন করতেছি কিনা।
আমার মনে হয় বিষয়টা এরকমই হয়েছে।
কারণ আমরা কিন্তু শেখ হাসিনার, আমি বলি আমরা কিন্তু শেখ হাসিনার যাবতীয় যত দুষ্কর দুষ্কর্ম, সেই দুষ্কর্মের যতগুলি আমরা জানি সেগুলি কিন্তু সংবাদ মাধ্যমের মাধ্যমেই জানি।
আমার মনে হয় না, আমার একেবারেই মনে হয় না। হুম হুম
মানে ধরেন ধরেন এই যে কি বলে সোনার মেডেলে চুরি করছে, বালিশের দাম কত রাখছে, পদ্মা সেতুতে কি করছে, সেগুলি কিন্তু গণমাধ্যমদেরকে আমাদেরকে মানে একদম হুতু তুতসিদের সাথে মিলায়া গণমাধ্যম একেবারেই সে ফেসিস্টদের অ্যানাবলের ভাষাই শুধু ব্যবহার করছে।
ট্রু।
এইটা বললে কিন্তু আসলে আমার কাছে মনে হয় যে আমরা পরবর্তীতে যে সাংবাদিকতার কথা আমরা আশা করি সেইটার ক্ষেত্রে একটু বেশি করা হয় কিনা আমার কাছে মনে হয় যে, এবং এইটা এমন একটা উপায় তৈরি করে কিনা।
হুম হুম হুম
আমরা কিন্তু এখন দেখতেছি যে নতুন যে সাংবাদিক গোষ্ঠী তৈরি হয়েছে এই দশ মাসে যারা সাংবাদিকতা করতেছেন তাদের বেশিরভাগের ক্ষেত্রে প্রভু বদলাইছে, তাদের অবস্থান বদলায় নাই। মানে এটা ভাঙা ঘর ভাঙা বাড়ি মাথার উপরে ভাঙা পড়ছে সেইটা দিয়ে এটা বিবেচনা করা যাবে কিনা। তারা কেউ কেউ দাবি করতেছে এরকম যে আমরা বিএনপির ঘনিষ্ঠ লোক, আমরা বিএনপির জন, সেই জন্য আমি এখন সম্পাদক হব। কেউ কেউ দাবি করতেছে যে জামাতের লোক সেই জন্য আমি সম্পাদক হব, আমি এনসিপির লোক সেই জন্য আমার এটা করতে হবে।
<laughs>
আমরা পনেরো বছর বঞ্চিত, মানে সোজা কথা বলতে যে পনেরো বছরে যেই দুষ্টামিগুলি আওয়ামী লীগ করছে সেগুলি এখন আমরা করব, এইটা যারা করছে মানে সেইটা ঠিক হবে কিনা আসলে, মানে আমরা কি মানে মানে এই জন্য আমি এই প্রশ্নটাই যদি আপনি এটা বলতেন, তারপর আবার একটু জেসিনেরও একটু মন্তব্য আমাদের একটু শুনতে হবে।
হুম। না সেটা না সেটা একেবারেই ঠিক হবে না।
স্যার আমি একটু থামাইতেছিলাম আপনাকে, সরি।
সরি, যেটা বলতেছে যে এটা করা কখনোই উচিত হবে না, কখনোই।
হুম হুম
এবং এই জিনিসটাই বন্ধ করতে হবে যে রাজনৈতিক পরিচয়ের ভিত্তিতে সাংবাদিকতা পেশায় যে প্রেফারেন্স দেওয়া হয়, এই প্রেফারেন্সিয়াল ট্রিটমেন্টটা বন্ধ করতে হবে। যে ব্যক্তি আপনার আহ নিজের স্বাধীনতা, ইন্টিগ্রিটি এবং সততা বজায় রেখে এই এই পেশার মানটা ধরে রাখতে পারবেন, তাদেরকেই আসলে বিবেচনায় নেওয়া উচিত। কে কোন মতের, কোন দলের অনুসারী, এরকম কখনোই করা উচিত না। আর শেখ হাসিনার সময় আপনি যে ঘটনাগুলো উল্লেখ করলেন, বালিশ কাণ্ড অথবা অন্য সোনার মেডেল, এগুলোর সাথে কিন্তু শেখ হাসিনা সরাসরি কখনো সম্পৃক্ত ছিলেন না। শেখ হাসিনা সরাসরি সম্পৃক্ত ছিলেন কিসে? ফর এক্সাম্পল, আপনার জেনারেল আজিজের মতো একটা লোককে সেনাপ্রধান বানানোতে।
হুম হুম
আমাদের দেশে সাংবাদিকরা রিপোর্ট করতে পারতো যে ওরকম পৌরসভা ইউনিয়নের চেয়ারম্যানের ভাই মার্ডারার তমিজউদ্দিন, সরি, অথবা মার্ডারার ক খ এরকম জেল থেকে মুক্তি পাইছে এবং সে এখন
হুম না না স্যার, আপনি কিন্তু খেয়াল করলে দেখবেন যে জেনারেল আজিজকে ধরেন বাংলাদেশে সাংবাদিকতা করতে হইলে তো আসলে আপনাকে মানে এরকম একটা দেশ যে দেশের মধ্যে আপনি তো আসলে যে অভিযুক্ত তার সঙ্গে আপনি কথা বলতে হবে, সেই অভিযুক্তের সঙ্গে আপনি কথা বলতে পারতেছেন, আপনার রিপোর্ট তৈরি হচ্ছে না।
হুম
কিন্তু আপনি পত্রপত্রিকায় কিন্তু দেখবেন এই জোসেফ হারিসের কথা কিন্তু মানে অসংখ্যবার পত্রপত্রিকায় ছাপা হয়েছে।
হুম
আপনি দেখবেন যে মানে বিভিন্ন ছুতা নাতায় কিন্তু ছাপা হয়েছে। এমনকি আমরা যে জার্মানি থেকে জেনারেল আজিজের ইন্টারভিউ করছি, কতগুলি প্রশ্ন যেহেতু তার উত্তর প্রশ্ন সবগুলি ভয়ঙ্কর ছিল, তার উত্তর মানে তার চারবার চাকরি চলে যাওয়া উচিত শুধু এই উত্তর দেওয়ার জন্যই বা ফৌজদারি অপরাধ হওয়া উচিত, সেগুলি কিন্তু আবার সে ছাপানো হয়েছিল পত্রপত্রিকাগুলিতে।
হুম হুম ট্রু।
মানে যখনই গণমাধ্যম মিনিমাম সুযোগ পাইছে সেগুলি কিন্তু ব্যবহার করা হয়েছে।
হুম
শেখ হাসিনার বিরুদ্ধে অভিযোগের ক্ষেত্রে আমি বলে দিই, এস আলমের ঘটনাটাতে শেখ হাসিনা যখন স্টেপ ইন করলো তখন কিন্তু পত্রপত্রিকাগুলি একটা বড় ভূমিকা পালন করছে শেখ হাসিনার এইটা উন্মোচন করার জন্য।
হুম
আপনি দেখবেন জুলাই আগস্টের মধ্যে উনি যখন এই ভয়ঙ্কর সিদ্ধান্তগুলি নিতেছে, সবগুলি পত্রপত্রিকা বা বেশিরভাগ পত্রপত্রিকা কিন্তু দাঁড়াইতেছে তার এগেনস্টে, জনমত তৈরি করার জন্যই দাঁড়াইতেছে, যখন সুযোগ পাচ্ছে তখন কিন্তু দাঁড়াইতেছে।
হুম হুম হুম
এই ডিউ ক্রেডিটটা আমরা দিমু কিনা সেইটার হচ্ছে কথা, মানে নাকি আমরা
এখন দেখেন আপনি যে দুই হাজার চোদ্দ সালে একটা যে ইলেকশন হয়েছে আমাদের, দুই হাজার আঠারো সালে যে একটা ইলেকশন হয়েছে, সেই ইলেকশন করার সময় গণমাধ্যম আসলে কতটা স্ট্রং ভূমিকা রেখেছিল সেটা কিন্তু আমরা দেখি নাই।
হুম
হ্যাঁ, কিছু যখন একটা আওয়াজ তুলছি, যখন জিনিসটা সামনে চলে আসছে, তাও আমাদের মতো আপনার যারা দেশের বাইরে ছিল এদের হাত ধরে, তখন জিনিসটা নিয়ে আপনার আলাপ আলোচনা করা সহ ইজি হয়ে গেছে, because somebody has brought it to the light.
হুম
But deliberately নিজেদের নিজের থেকে, যেমন ধরেন এস আলমের নিয়ে যে এত কাণ্ড কাণ্ড হলো, এস আলমের এস আলমের মাধ্যমে যে ইসলামী ব্যাংকটা দখল করা হয়েছে রাষ্ট্রীয় আপনার গোয়েন্দা সংস্থা ব্যবহার করে, এটা তো প্রথমে রিপোর্ট করেছে আপনার the economist.
হুম হুম
এরপরে দেশের কয়েকটা পত্রিকা তাও চেষ্টা করেছে, কিছু জায়গা থেকে নিউজটাকে নামিয়ে নেওয়া হয়েছে।
হুম
যেমন বিএনপির সালাউদ্দিন সাহেব, ওনাকে দেশের একটি সংস্থা র্যাব নিয়ে গিয়ে তাকে পিক করে আপনার বর্ডার অপর সাইডে গিয়ে ছেড়ে দিয়ে আসছি। একটা পত্রিকা ছাড়া, নিউ এজ ছাড়া সাংবাদিক মুক্তাদির রশিদ এবং ডেভিড বার্গম্যান ছাড়া এটা নিয়ে এত এক্সটেন্সিভ রিপোর্ট আর কেউ করতে পারে নাই। ডেভিড বার্গম্যানের পক্ষে বাংলাদেশে থাকা পসিবল হয় না, মুক্তাদির রশিদকেও বিভিন্ন জায়গাতে ডেকে ডেকে নিয়ে গিয়ে হেনস্থা করা হয়েছে। সুতরাং আপনি যদি বলেন যে সবাই রাইট কাজটা করছে, সবাই আসলে রাইট কাজটা করে না।
না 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 মানে মানে
আপনি আরেকটা জিনিসের খালেদ ভাই চিন্তা করেন যে আমাদের দেশের পপুলেশন হচ্ছে একশো আশি কোটি, একশো আশি কোটি দেশের জনসংখ্যার মধ্যে থেকে সরি একশো আশি মিলিয়ন, লাইক আঠারো কোটি, আঠারো কোটি মানুষের মধ্যে আঠারো কোটি মানুষের মধ্যে আপনি দেখবেন যে আপনি হাতে গুনতে পারবেন অ্যাকচুয়ালি বিশ থেকে পঁচিশটার মতো হয়তো সাংবাদিক আছে যারা গত পনেরো বছরে এক এক এক্সাক্ট কাজটা করার চেষ্টা করেছে সামহাও, দেশে থেকে হোক দেশে বাইরে থেকে হোক।
হুম হুম আঠারো আঠারো কোটি আঠারো কোটি একশো আশি মিলিয়ন, হ্যাঁ রাইট।
এই যে হাজার হাজার সাংবাদিক রেজিস্টার্ড আছে আপনার এই ইউনিয়ন, ডিআরইউ বলেন, বি কত কমপক্ষে একশোটার মতো ইউনিয়ন আছে, এরা কি কাজটা করছে সংঘবদ্ধভাবে? এডিটর্স গিল্ড বলেন, এডিটর্স এই বলেন, এই এই ফোরাম বলেন,
না, প্রতিটা সংগঠন প্রতিটা সংগঠন আমরা এটা একদম মুখস্থ বলতে পারি যে এবারে যারা সংগঠন করে করছে তাদের প্রধান কাজই ছিল প্রধান কাজই ছিল প্রধান কাজই ছিল সরকার প্রধানকে আসলে, যেটিকে আমরা তেলবাজি বলতেছি, তেলবাজি করতে।
কি করেছে তারা? What role they actually played? তুষ্ট করা, গিয়ে ওইখানে গিয়ে আপনি মা, আপনি বাবা, আপনি আমাদের সব, আপনি আমাদের সোনামণি, এগুলা কি সাংবাদিকদের ভাষা হওয়া উচিত?
রাইট, না না একেবারে উচিত না, একেবারে উচিত না। আমি এই ব্যাপারে আপনার সাথে শতভাগ একমত। আমি একটু কাজী জেসিনের মন্তব্য
এবং এই ফোরামগুলো যদি স্ট্রং হইতো, এই ফোরামগুলোর যদি একটা শক্ত পদক্ষেপ নিত, তাহলে তো আর এরকম হতো না।
জি
ফোরামগুলো যদি সাংবাদিকদের মধ্যে সাহসের সঞ্চার করার চেষ্টা করতো, তাহলে তো আর নিশ্চয়ই এমন হতো না।
রাইট,
আপনি ডিজিটাল সিকিউরিটি কেস দিতে পারেন একটা সাংবাদিকের নামে, আপনি এক হাজার সাংবাদিকের নামে দিতে পারবেন ডিজিটাল সিকিউরিটি কেস একসাথে, সেটা তো আপনি করতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা, এটাতে একটু কাজী জেসিনের মন্তব্য একটু শুনি। আমাকে যদি মনে হইতে থাকে, আমি একটু মাঝখানে বলে দিই, মানে দর্শকরা তো এত দ্রুত অনেক সময় সিদ্ধান্তে চলে আসেন এবং বিভিন্ন জায়গা থেকে কেটে কেটে এটার মধ্যে বলেন। আমার কিন্তু মনে হয় গত পনেরো বছরে আমরা সবচেয়ে বেশি যে জায়গায় ফেল করছি সেই জায়গাটার নাম সাংবাদিকতা। সাংবাদিকদেরকে যদি আমি পরীক্ষার খাতা দেখতে নাম্বার দিতাম, আমি দশে অন্য সাবজেক্টে নাম্বার কেটে দিতাম, মানে শূন্য তো দিতামই। আমার স্যার যেমন আমি অঙ্ক কম পারতাম বলে সেটাতে তো শূন্য দিত, ইংরেজি থেকেও দুই নাম্বার কেটে দিত, ওরকম অন্য জায়গা থেকেও আমি দুই নাম্বার কেটে দিতাম। আমার অবস্থান সেটা। কিন্তু ঘটনা হচ্ছে বর্তমানে আমরা যে সাংবাদিকতার যে জায়গাটাতে আসি সেই জায়গাটা থেকেও যদি একটু বলেন যে এটারই ধারাবাহিকতায় আর কি। আমার অবস্থান কিন্তু মানে আমি কিন্তু আপনাদের সাথে একদম একমত, সাংবাদিকতা আমাদের ব্যর্থতা নিয়ে, সম্মিলিত ব্যর্থতা নিয়ে আমি একদম একমত।
আচ্ছা, আর না, আপনি যেহেতু একমত তাহলে আমার অ্যাড করার কিছু নাই, যে আপনি নিজেই জানেন যে প্রশ্ন নয় প্রশংসা করতে এসেছি, সেই বিখ্যাত টার্ম, আর নতুন করে আর অ্যাড করার কিছু নাই।
হুম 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 হুম
আমাদের মনে রাখা উচিত কিশোরের কথা, মুশতাকের আহ হত্যার কথা, সেই আহ সাংবাদিকদের কথা আমাদের মনে রাখা উচিত, সাংবাদিকদের গুম করা হচ্ছে সেই কথাগুলো মনে রাখা উচিত। আর সংবাদ মাধ্যমে একটু অ্যাড করি শুধু, সেটা হচ্ছে যে খুব অল্প বিস্তর যে সমালোচনাটা করলে সহ্য করবে, কিছু না সমালোচনা করলে তো টেকা যাবে না, সেরকম একটু আহ সমালোচনা করেই কিন্তু হয়েছে।
হুম
মূল জায়গাগুলোতে অ্যাটাক করে যে জায়গাটা আসলে তুলে আনা দরকার সে কাজগুলো করা হয়নি। আয়নাঘরের কথা মানুষ জানা সত্ত্বেও কিন্তু আনতে পারেনি, কোনোভাবে ইনিয়ে বিনিয়েও আনতে পারে নাই।
এখন আমরা এখন সাংবাদিকতার কথা যদি বলি যে আমরা আসলে এখন কেমন আছি, আমার তো মনে হয় যে মূল জায়গাটাই তো নষ্ট হয়ে গেছে। তো মূল জায়গাটা যখন নষ্ট হয়ে গেছে, এটা ঢেলে সাজানো ছাড়া তো সুপারফিশিয়াল যাই হবে সুপারফিশিয়াল। আপনি উপর থেকে একজন ব্যক্তি পরিবর্তন হলে দুজন ব্যক্তি ব্যক্তি পরিবর্তন হলেই তো হবে না, পুরো সিস্টেমটাই তো করাপ্ট। এখানে যেমন আপনার কর্পোরেট সেন্সরশিপ আছে, পলিটিক্যাল সেন্সরশিপ তো আসবেই, যখন কিনা আপনার কালো টাকার বিনিয়োগ থাকবে তখন তো আপনার পলিটিক্যাল সেন্সরশিপটা আসবে। আরেকটা বড় সমস্যা হচ্ছে দেখেন, এই যে শেখ হাসিনা কিন্তু বাকশাল, একটা নব্য বাকশাল, ডিজিটাল বাকশাল কায়েম করেছেন কিভাবে? পত্রিকা বন্ধ না করে, ভেরি স্মার্টলি পত্রিকা বন্ধ না করে, কোনো টেলিভিশন বন্ধ না করে আরো বেশি বেশি লাইসেন্স দিয়ে সবগুলোকে নিজের জন্য নিজের মাইক হিসেবে ব্যবহার করার মধ্য দিয়ে। এখন এই প্রতিষ্ঠানগুলো লাইসেন্স কাকে দেওয়া হয়েছে? নিজেদের লোককে, যারা আমাদের, যারা তাদের তার বিশ্বস্ত ব্যবসায়ী, যাদের সাথে ব্যবসায়িক লেনদেন আছে বা মন্ত্রীর ভাই, তাদেরকে দেওয়া হয়েছে। এখন তো তাদের কাছে এই চ্যানেলগুলো আছে, তো এই চ্যানেলের কাছ থেকে আপনি কি পাবেন, কি আশা করবেন? এখন তারা যাই করবে, তাদের তো নিজেদের পাপেই এখন যা দেবে সেটা তো আপনি নিষ্ঠাবান সাংবাদিকতা আশা করবেন না। সিদ্ধান্তগুলো তো আসবে আপনার আহ নিজেদের ভুল থেকে, আতঙ্ক থেকে, ভয় সেখানে থাকবেই। সুতরাং আমার মনে হয় যে এটা যদি আমরা বলি যে আমরা খুব ভালো কিছু আশা,
না, আচ্ছা, এইটা একটু আপনি এইটা এইটা একটু এইটা একটু আপনি ইলাবোরেট করবেন কিনা, কারণ এই জিনিসটা আমরা শুরু হয়েছে দেখছি যে বিএনপির আমল থেকে, মানে বিএনপির আমল থেকে না বলে যখন আসলে মানে একুশে টিভি লাইসেন্স দেওয়া হলো, তারপরে যখন চ্যানেল I licence দেওয়া হলো, এগুলি আওয়ামী লীগের আমলে দেওয়া হয়েছে, তারপরে যখন বিএনপি আসলো, বিএনপি কিন্তু পরপর বেশ কয়েকটা টিভি লাইসেন্স তাদের দেশে তাদের দলের লোকদেরকেই দিছে, একদম যারা তাদের ব্যান্ড ওয়াগন বাজাবে খুব সুন্দর করে তাদেরকেই দিছে। এবং তাদের কেউ কেউ লাইসেন্স কিন্তু আওয়ামী লীগ আমলে রয়েও গেছিল। আপনি জানেন যে এনটিভি, বাংলা ভিশন, বৈশাখী, সেগুলি কিন্তু রয়েও গেছিল। এনটিভি, বাংলা ভিশন তারা একই মালিকানায় থাইকাও, মালিকানাটা কেন গুরুত্বপূর্ণ না সেটা আমি বলি, একই মালিকানা থাইকাও তারা শেখ হাসিনার আরো বেশি চামচামি করছে, এমনকি আওয়ামী লীগের মালিকানার টিভির চেয়েও বেশি চামচামি বিএনপির আমলের থেকে বিএনপির যে মালিকানা ছিল সেগুলির থেকে আমরা দেখছি। তো এইটারও আপনি আসলে এটা কেমনে কেমনে দেখেন? মানে মালিকানা তো আসলে এখানে বিষয় না, এখানে হচ্ছে ক্ষমতা।
আমি
জি বলেন।
মালিকানাটা বিষয় না, কিন্তু মালিকানাটাও আবার বিষয়। কারণ হচ্ছে যে আপনার যখন এখানে একজন ব্যবসায়ী কালো টাকা নিয়ে আসবে তার ব্যবসা রক্ষা করার জন্য, সে তো তখন মিডিয়াটা তার ব্যবসা হিসেবে ব্যবহার করবে না, সে তো এটাকে অস্ত্র, ওয়েপন হিসেবে ব্যবহার করবে। সুতরাং এখানে মালিকানাটা ব্যাপার। আপনি আর যে চ্যানেলের কথা বললেন, প্রত্যেকটা চ্যানেল, যেমন আমি বাংলা ভিশনের কথা নিয়ে এসেছেন, বাংলা ভিশন চ্যানেলটা কিন্তু আমার জন্য যে পরিমাণ তারা নিয়েছে, টেনশন নিয়েছে, চ্যানেলটা বন্ধ হয়ে যেত যদি আমাকে তো তারা টানা একটা বছর থ্রেট দিয়েছে শো বন্ধ করার জন্য, তাদের পক্ষে কথা বলার জন্য। যখন আমি কোনোভাবেই রাজি হই নাই তখন কিন্তু তারা চ্যানেলটা বন্ধ করে দিত। শুধুমাত্র চ্যানেলটা বাঁচানোর জন্য শেষ পর্যন্ত আমার শোটা স্যাক্রিফাইস বন্ধ করে দিতে হয়েছে এবং আমি দিয়েছি সেটা করতে।
সেই সময়। সুতরাং এরপরে তারা টিকে থাকার জন্য কি করেছে আমি আমি এত মানে সূক্ষ্মভাবে অবজার্ভ করিনি তখন কি করেছে, কিন্তু ডেফিনেটলি প্রতিবাদ করা উচিত ছিল। আমি আবারও বলবো যে একজন প্রতিবাদ করলেই আসলে এক জায়গা থেকে প্রতিবাদ করলেই হয়, শুরু হয়ে যায়, কারণ সবাই যদি একই জায়গায় যেতে থাকে তখন কিন্তু মানুষ মানে শাসকরা আর ওই কাজটা করতে পারে না, ঐক্যবদ্ধ হয়ে থাকা।
আমার কাছে আমার আমার মনে হয় যে আপনার বক্তব্যের সাথে আমি একমত, কিন্তু আমার অভিজ্ঞতাটা যেহেতু একটু আলাদা সেজন্য আমি বলি যে আমি এরকম শুনতাম যে ডিজিএফআই উমুককে নিতে মানা করছে, আমি নাম ধরে বলি কারণ এগুলি সব ইউটিউবে আসে, যে আসিফ নজরুলকে নিতে মানা করছে,
হ্যাঁ হ্যাঁ হুম
সায়ন্তকে নিতে মানা করছে। আমি যেইটা শুনতাম মানা করছে বাজারে গিয়া ওই লোককেই আমি নিতাম, ওই লোককে আমার অনুষ্ঠানে ডাকতাম, ওইখানেই তার সাথে আমি কথা বলতাম।
হ্যাঁ
আমি জীবনে কোনোদিন ডিজিএফআই আমাকে কোনো ফোন করে নাই, জীবনে কোনোদিন আমাকে কোনোদিন আমার কোনো আমার কোনো মালিক আমাকে জীবনে কোনোদিন বলে না যে তুমি এই অনুষ্ঠানগুলি তো ইউটিউবে আসে, আমারে কোনোদিন বলে নাই যে এইটা তুমি করতে পারবা না।
হুম আচ্ছা, তাহলে হুম
সো আমি এটা না মানে এইটা আমি মানে আমি এটা কি বলবো
আমি আমি আপনার আপনার তাহলে শক্তি অনেক বেশি ছিল, সেই তুলনায় আমি আমায় হয়তো আমি হয়তো অনেক দুর্বল ছিলাম।
আমি জানি না, কিন্তু আমি জানি না মানে
আমি একজনকে একবার জিজ্ঞেস আমি আমি নিশ্চয়ই আমি দুর্বল ছিলাম, কারণ হচ্ছে আমি একটু বলি এখানে, সেটা হচ্ছে আমার যখন কোনো কাজ নাই, আমি মাসের পর মাস বছরের পর বছর এখানে যাই সেখানে যাই আমাকে একটা কাজ দেওয়ার জন্য, তখন আমি একজনকে বলেছিলাম যে সে তো বলতে পারে, আমি একটু বললে তো আমাদের সমস্যা কি, তখন বলেছে তার শক্তি অন্য জায়গায়।
হ্যাঁ
এই কথাটা কিন্তু আমি শুনেছিলাম, আমি নাম উল্লেখ করছি না, সুতরাং আমি বলছি না যে এখন হয়তো হ্যাঁ কোথাও না কোথাও।
হুম না আমার শক্তির কথা আমি জানি না। আমার শক্তি বলতে আমি এটা বুঝি যে আমার কোনোদিনই আমার কোনোদিনই কোনো সরকারের কাছে গিয়ে চা কফি খাইতে হয় নাই, আমারে কোনোদিন ডিজিএফআই ইফতারে গিয়ে বসে থাকতে হয় নাই। আমার শক্তির জায়গা আমি বুঝি যে আমার একটা থানার ওসি বদলানোর ক্ষমতা ছিল না, ওইটাই আমার শক্তি। That's why আমি কোনোদিন যেহেতু পাওয়ারফুল ছিলাম না, সেহেতু আমি কোনোদিন পাওয়ারহীনও হই নাই আর কি, এইটা আমি বুঝি।
আচ্ছা না না ওসি ওসি আচ্ছা ওসি ওসি বদলানোর শক্তি ছিল কিনা সেই জায়গাটায় আমরা না যাই, কারণ হচ্ছে যে আমরা
আমি প্রেস ক্লাবে গেলে এই গল্প শুনতাম যে মানে সাংবাদিকরা ফোন করলে নাকি ওসি বদলায় যায়। আমি প্রেস ক্লাবে গিয়ে এরকম গল্প শুনতাম ওই সময়।
আমরা আমিও শুনেছি আমিও শুনেছি আমিও শুনেছি কিন্তু সেই প্র্যাকটিসটা কোনোদিন আমিও করিনি, কখনোই না। সো ওটা বলতে চাইছি না, আমি বলতে চাই যেটা যে সত্যতার সাথে যদি সাংবাদিকতা কেউ করতে চায় তাহলে আহ সে করতেই পারে, কিন্তু তার পাশে মানুষকে থাকতে হয়, প্রতিষ্ঠানকেও থাকতে হয়, সেটা আমি পাশে পাই নাই।
প্রতিষ্ঠানে থাকাটা খুব জরুরি, প্রতিষ্ঠানে থাকাটা থাকাটা খুব জরুরি।
সেই জায়গা থেকে প্রতিষ্ঠানে থাকাটা খুব জরুরি, সেটা খুবই জরুরি। এবং প্রতিষ্ঠানের যদি মালিক হয় আরো পাওয়ারফুল, তখন তার শক্তিটা হয়ে যায় আরো বেশি। হয়তো সেটা আমার ছিল না, সেজন্য আমি হয়তো পারি না। আর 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 আপনি
আমি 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 যে টেলিভিশনে আমি যে টেলিভিশনে কাজ করতাম সেই টেলিভিশনের মালিক ছিলেন সালমান এফ রহমান। আমি আমি না না সেটা আমি আমি সালমান এফ রহমান, আপনাদের মনে আছে দুই হাজার আঠারো সালে তিনি একজন ফরেস্ট কুকসন বোধহয় একজন জরিপকারী আমেরিকান একজনকে ডেকে এনে তিনি একটা জরিপ করালেন, যেখানে দেখা গেল আওয়ামী লীগের সাংঘাতিক ভালো সম্ভাবনা, দুইশো নাকি আড়াইশো আসন পাবে দুই হাজার আঠারো ইলেকশনে।
সেজন্য আপনার পাওয়ার অনেক বেশি ছিল মনে হয়।
আমি ফরেস্ট কুকসনকে ডাইকে আমার টেলিভিশনে কিন্তু জিজ্ঞেস করতেছিলাম যে আপনি যে সালমান এফ রহমানের টাকা নিয়ে এটা করলেন, এটা যে একটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট হয়েছে, কারণ উনি এখন ইলেকশন করতেছেন, এটাকে আপনি বোঝেন? That I could do. Owner উনার উনার
এখন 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 খালেদ ভাই, now I will have to step in.
হ্যাঁ হ্যাঁ
আমি তো শুনলাম এতক্ষণ সালমান এফ রহমান কে actually, what he does, okay, তার কাজটা কি?
হুম হুম
He is a power broker. He does behind the scene many activities which suggest that he has very deep entrenched connection with deep state.
hmm হুম
তার কাজই হচ্ছে এগুলা করা।
হুম
সে সামনে একটা কাজ করবে, পিছনে আরেকটা কাজ করবে, আর আপনাকে যে সে যে ফ্রিডমটা দিয়েছে সেটা দিয়ে সে বলবে যে আমি তো প্রেস ফ্রিডম এনশিওর করেছি, দেখো আমার টিভিতেও নিয়ে যাওয়া হয়।
হুম হুম
এগুলা হচ্ছে সব তার লাইক এগুলা হচ্ছে সব তার ঠিক না না মেবি না, সে এটাই করে।
না, মেবি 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 এটা নিয়ে এটা এটা নিয়ে এটা নিয়ে এটা নিয়ে আমি দ্বিমত করব না, কারণ উনি যখন উনি যখন উনি যখন এমপি হইছেন উনি যখন এমপি হইছেন
আপনি দেখেন সালমান এফ রহমানের সালমান এফ রহমানের ছেলে কিভাবে বিএনপি নেতার মেয়েকে বিয়ে করে, কেন করে তারা?
হুম
এই যে আমি আপনাকে দেখতে পারি না, আমরা সম্পর্ক করতেছি কি আপনার অপোজিশন পার্টির সাথে, so that you can have access to everywhere. এবং এভাবে কিন্তু এই ব্যক্তিগুলো এভাবেই এই কার্ডগুলো খেলে আসছে বছরের পর বছর।
না মেবি
আপনাকে তারা সুযোগ দিয়েছে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে, আপনাকে জীবনেও লাইক ওরা কল করবে না আপনার ডিজিএফআই, because আপনার আপনারা কল করলে তো আপনার বস জানবে।
না না মেবি maybe কিন্তু আমারও মনে হয়েছে, আমি বলি আমারও মনে হয়েছে দুই হাজার আঠারো সালে উনি যখন এমপি হলেন, সরকারের শেখ হাসিনার যখন তিনি উনি সরাসরি পদে যোগ করলেন, তারপরে কিন্তু আমি আর ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে থাকলাম না। আমার কিন্তু থাকারই কথা ছিল এখানে, আমি থাকলাম না, কারণ তারপরেরটা আমি আর জানি না।
ট্রু। হুম।